আমার নাম রানী কেশরী, আমি একটা মেডিকেল স্টুডেন্ট আছি। ফিউচারে আমাকেও 36 আওয়ার ডিউটি করতে হবে। যদি আমি সেফটি পাই না, আমি ডিউটি করতে পারবো না। পাইনি। If I'm not getting safety, I'm not supposed to do any kind of duty. I'm not going to serve this country if I'm not safe there. If a girl is not safe in her workplace, then she is not safe anywhere. Thank you.
বলবো, আমরা হচ্ছি নারী, আমরা হচ্ছি মায়ের জাত। সেই মানুষগুলোকে আঁকে আঁক রাখিয়ে বলবো, আমরা মা, আমরা মা, আমরা মা। আর যদি না শোনে, তাহলে মায়ের পিছনে একটা মার, মার, মার। আমরা পুলিশের কাছে কি নিরাপত্তা পাচ্ছি? ওরা সারাদিন রাস্তায় গাড়ি ধরতে ব্যস্ত, কোন গাড়ি থেকে তারা পকেটে ইনকাম করবে? আমাদের নারীদের জন্য তারা কি আমাদের ব্যবস্থা নিচ্ছে? আমরা এইটুকু আমরা জানতে চাইছি, কি বিচার দিচ্ছে?
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
ওরা রাস্তাঘাটে শুধু দেখছি গাড়ি ধরতে ব্যস্ত, আমাদের জন্য কি সুরক্ষিত দিচ্ছে? এর প্রতিবাদ আমরা 100 100 দিয়ে আমরা প্রতিবাদ করতে যাচ্ছি। নিজের রক্ত দিতে
যখন ডাকবে তখন বেরোবো।
করবো, যখনই আমাদের দরকার তখনই আমরা ঝাঁপিয়ে পড়বো।
কেউ একজন টুইট করেছেন আজকে টলিপাড়ায় 8 দিন শুটিং বন্ধ হওয়ার জন্য সবার ঘুম উড়ে গেছে। আজকে 11 জন এমপির কেউ টুইট করেছেন? কারুর কোনো ক্ষমতা হয়েছে টুইট করার? মেরুদণ্ড আছে, তারা বিক্রি হয়, আমরা বিক্রি হই না। আমার বাড়ির মা বোন বউ বিক্রি হয় না।
বিচার চাই, বিচার চাই,
আমাদের এই আরজি করের বিচার চাই। কারা রয়েছে এর পেছনে? কারা রয়েছে? তাদেরকে লুকানো হচ্ছে। তার প্রত্যেকের নাম সবসময় চাই। এই ঘটনা বন্ধ হতে হবে।
তার কারণ একটা ফ্ল্যাগের তিনটে কালার, একটা নারী তিনটে, মা, বোন, স্ত্রী। তাহলে নারী সম্মান পাবে না কেন? আজ আমি আমার হাটের দুখানা ব্লকেজ নিয়ে তার মধ্যে রাত্রি হলে আছি। শুধু নারীর সম্মান চাই, নারীর সম্মান চাই, নারীর সম্মান চাই। নারী আমার মা, নারী আমার বোন, নারী আমার স্ত্রী, নারীর সম্মান চাই। তাই মা বোন নারীকে মা করতে চাই, নারীর সম্মান চাই, চাই সম্মান চাই।
We want justice! No safety, no duty! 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 We want justice! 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 We want justice!